Kailashahar বৌলাবাসা 9 নম্বর ওয়ার্ড এলাকায় মারপিটের ঘটনায় উত্তপ্ত গোটা এলাকা। কৈলাশহর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। সংবাদে প্রকাশ, ওই এলাকার বাসিন্দা অখিল সেনের বাড়িতে প্রবেশ করে ওই এলাকারই চারজন, তারপর এসে আক্রমণ সংঘটিত করে। জানা গিয়েছে, এলাকার বাসিন্দা সুজিত সূত্রধর নামের এক যুবক অখিল সেনের সীমানার বেড়ার মধ্যে লাথি মারে। এরপর অখিল সেনের স্ত্রী তাপসী শীল ঘর থেকে বের হয়ে সুজিত সূত্রধরকে জিজ্ঞাসা করে, কেন তুমি আমার সীমানার বেড়ার মধ্যে লাথি দিয়েছ? তখন সুজিত সূত্রধর বলে, আমি তোমার সীমানার বেড়ায় কোনো লাথি মারিনি। তখন তাপসী শীল বলে, তুমি লাথি মেরেছ আমার সীমানার বেড়ায়। এরপরই হুমকির সুরে সুজিত সূত্রধর বলে, তোমরা বেশি বেড়ে গিয়েছো, তোমাদেরকে আজ দেখে নেব। পরবর্তী সময় সুজিত সূত্রধর সহ আরও তিনজন লোক মিলে অখিল সেনের বাড়ির গেট ভেঙে ঘরে প্রবেশ করে দা রড দিয়ে এলোপাতাড়িভাবে মারতে শুরু করে, যার ফলে গুরুতর আহত হয় অখিল সেন এবং ওনার স্ত্রী তাপসী শীল এবং তাপসী শীলের এক বোন।
আমি বাড়িতে কালকে আমি বাড়িতে টিউশনি সেরা 9:45টার সময় আমি বাড়িতে আইছি।
হুম।
আমার হাজব্যান্ডও 9:45টার সময় বাড়িতে আইছে। আমার বোনও 9:45টায় আইছে বাড়িতে। আমরা তো সন্ধ্যা থেকে বাড়িতে থাকি না, আমি তো টিউশনি থাকি, আমি চিলড্রেন গার্ডেনে জব করি আর কি। আর আমার হাজব্যান্ড মহা শঙ্কর স্টোর আছে না, কাপড়ের দোকান, ওখানে থাকে। আমরা সবাই তিনজনে মিলে 9:45টার সময় বাড়িতে আইছি। আবার পরে পাশের বাড়ির একটা ছেলে, ওই যে সুজিত সূত্রধর।
কি নাম?
সুজিত সূত্রধর। হ্যাঁ, হে কি করছে, স্কুল হেরা কতদিন ধরেই আমরা যাইতে টিনের মধ্যে লাথি দেয় আমার বাউন্ডারি বেড়াত। তারপর কালকেও বাউন্ডারি বেড়াত লাথি দেওয়া শুরু করছে। তারপরে আমি বলছি, "এই তুই লাথি দিলি গেলি?" কয়, আমি দিছি না। আমি বলছি, হ্যাঁ তুই দিছ। এবার কয়, দাঁড়া, তোরা বেশি বাড়ছ তুই আসে। হে কি করছে, চার পাঁচটা ভাই লইয়া আইয়া তারা মানে দাও রড লইয়া আইয়া আমার গ্রিলের গেট লাথি মাইরা ঢুইকা আমরা তিনজন রে, আমার জামাইরে তো আধমরা করে লেছে, মাথা ফাটাইয়া 12টা সিঁড়ি লাগছে, হাতে 5টা সিঁড়ি লাগছে।
আপনার?
আমার লাগছে 5টা চোখের এখানে। এবারে চোখ বন্ধ হয়ে গেছে, চোখটা খুলতে পারি না। চোখে কিতা হয়েছে জানি, আগরতলা রেফার করছে আমার। আর হ্যাঁ, আগরতলা রেফার করছে।
আগরতলা যাইবেন? আপনার নাম কি?
তাপসী শীল।
তাপস শীল।
তাপসী শীল।
তাপসী শীল। আপনার হাজবেন্ডের নাম?
অখিল সেন।
আপনার বাসা কোনানে?
ওই তো চিলড্রেন গার্ডেন স্কুল আছে না?
জায়গাটার নাম কি?
এটা বৌলা বাসা ধরো আর কি, নিয়ার চিলড্রেন গার্ডেন স্কুল।
ওয়ার্ড নাম্বার জানা আছে?
হ্যাঁ।
কত?
9 নম্বর।
তো আপনারা এখন কি চাইতেছেন?
আমরা বিচার চাইতেছি এটা।
আপনার কি রিটার্ন দিছেন থানাতে?
হ্যাঁ, থানাতে, থানাতে তো।
কয়জনের বিরুদ্ধে দিছেন?
তারা তিনজনই ধরা হয়েছে, থানাতে আছে এখন।
আচ্ছা, আপনারা মারধর করছে কয়জনে? চার পাঁচজন?
তিনজনে।
তিনজনেই করছে?
আর একজন মহিলা আছিল, তার বউ আছিল। আর তিনজনের হাতে, একজনের হাতে দাও আর দুজনের হাতে রড লইয়া বাই ঢুইকেই আমরা রে ধুমা ধুম ফালাই আমরা রে পিটাইছে।
তো তিনজনের মধ্যে দুইজন পুরুষ, একজন মহিলা?
না, তিনজন পুরুষ।
তাইলে? আর একজন মহিলা?
হ্যাঁ।
সর্বমোট চারজন?
চারজন।
আচ্ছা, ঠিক আছে।
দামি গাড়ি কেনার স্বপ্ন দেখছেন, কিন্তু পারছেন না? এখন আর চিন্তা নেই। এখন আপনার মনের মতো গাড়ি কম দামে একেবারে ঝাঁ চকচকে নতুনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি পাবেন মৌমিতা অটোজোনে। তাছাড়া মৌমিতা অটোজোন আপনাকে কম ডাউন পেমেন্টে ও ইএমআই এর মাধ্যমে আপনার স্বপ্ন পূরণ করার সুযোগ করে দিচ্ছে। এছাড়াও শারদ উৎসব উপলক্ষে চলতি মাসের 30 তারিখ পর্যন্ত আপনারা পাবেন 10% ডাউন পেমেন্টে গাড়ি কেনার ধামাকাদার সুযোগ। তাই আর দেরি না করে আজই চলে আসুন কুমারঘাট রতিয়াবাড়ি মাল্টিব্র্যান্ড ইউজড কার শোরুমে। বিস্তারিত জানতে ফোন করুন 9101737912 অথবা 9707924805 এই নাম্বারে।